আইজে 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 তুলা তুলা আইজে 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 এই যে তুলা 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 হা হা।
হ্যালো আমার মিষ্টি পরিবার, কেমন আছো সবাই? ছোট্ট একটা মিনি ব্লগে সবাইকে স্বাগত। তো তার আগে বলো তো, তোমরা এই ছোট্ট পুচকুটাকে কি চিনতে পেরেছো? তো আমি তোমাদের ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে তোমাদেরই আদরের sannik সোনা। আর যিনি হাঁটাচ্ছে তিনি আর কেউ নয়, sannik সোনার মা, তোমাদের আদরের দিদিভাই কিংবা বনু। তো যাই হোক, তো sannik সোনার বয়স যখন মাত্র 5 বছর বয়স, sannik সোনার ইমপ্রুভমেন্টটা দেখো। তোমাদের অনেক ছোট ছোট ভিডিওতে বা বড় ভিডিওতে আমি অনেকবার ক্লিয়ার করেছি যে আমি sannikকে নিয়ে ভেলোরে বেশ কয়েকবার গেছি। তো লাস্ট যখন sannikের বয়স 5 বছর ছিল, তখন আমি sannikকে নিয়ে ওখানে রিহ্যাব সেন্টারে প্রায় 5 থেকে 6 মাস ওখানে অ্যাডমিট ছিলাম। তো sannikের ইমপ্রুভমেন্ট এতটা ভালো হয়েছিল না, তোমাদের আমি ছোট্ট একটা ফটোর মারফত বুঝিয়ে দিচ্ছি যে sannik ঠিক কতটা মানে পিছিয়ে ছিল আর ঠিক ওই 4-5 মাসের মধ্যে sannikকে কতটা দাঁড় করিয়ে দিয়েছে সেটা তোমরাই বুঝতে পারছো। যেখানে শুধুমাত্র sannikের আমি কোমরটা ধরেছি, বাকি দেখো sannik একা একা হাঁটছে জুতো পরে। এই যে দেখতে পাচ্ছ যে ফটোটা, সেই ফটোটাতে তোমরা বুঝতে পারছো যে sannikের ঘাড়টা সোজা হচ্ছে না, কতটা কেদলে যাচ্ছিল। সে জায়গায় দাঁড়িয়ে sannik ঘাড় সোজা করে আছে, শুধুমাত্র কোমরটা ধরেছি আর ও সুন্দর করে হাঁটছে। অনেক দিন পরে এই ছোট্ট একটা ভিডিও ক্লিপ খুঁজে পেলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুললাম না। আর কি বলো তো, তখন তো আমি ভিডিওর কাজ করতাম না, তাই সেরকমভাবে ছোট ছোট কোনো ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আমার কাছে যেই একটু একটু ভিডিও ক্লিপগুলো আমি পেয়েছি সেগুলো ভাবছি সব একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, sannik সোনা কি সুন্দর হাঁটছে দেখো। আজকে আমার মনের মধ্যে এত জেদ আর এত মানুষের এত কটু কথা শোনার পরেও আমার মনের মধ্যে জেদটা এই একটাই কারণে, sannik 4-5 মাসে যদি এতটা ইমপ্রুভমেন্ট হয়ে যায়, তাহলে আশা করছি আমি যদি ওর পেছনে আরও 3-4 বছর এক টানা লেগে থাকতে পারি, sannik সোনার ইমপ্রুভমেন্ট আরও ভালো হবে। আর কি বলো তো, তোমরা প্রশ্ন করতেই পারো যে দিদিভাই তাহলে চলে আসলে কেন, এতটা যদি ইমপ্রুভমেন্ট হচ্ছিলো। তো তোমরা যারা জানো, যদি 1.5 বছর পিছিয়ে যাও, তোমরা অনেকেই জানো যারা পুরনো ভিডিও দেখো যে আমার শ্বশুরমশাই কতটা অসুস্থ ছিলেন। ওই সময় যদি আমি খুব স্বার্থপর হয়ে যেতাম না, শ্বশুরমশাইকে না দেখতাম, তাহলে কিন্তু আজকে sannik সোনা হাঁটতো। আর শুধু শ্বশুরমশাই নয়, অ্যাকচুয়ালি কী বলতো, অনেকটা বড় একটা অ্যামাউন্টের ব্যাপার ছিল। মান্থলি আমাদের খরচ হতো প্রায় 50 থেকে 55 হাজার টাকা, যেটা আমাদের একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে প্রতিনিয়ত টেনে নিয়ে যাওয়াটা আমাদের পক্ষে সম্ভব হচ্ছিল না। তো যাই হোক, বাবাকে আমরা রিসেন্ট হারিয়েছি। তো বাবার 1 বছরের কাজ মিটে গেলে আমরা sannikকে নিয়ে আবার বেরোবো। তোমাদের সকলের আশীর্বাদ থাকলে sannik সোনা খুব তাড়াতাড়ি আবার হাঁটাচলা করতে পারবে। তো তোমাদের এই ভিডিও ক্লিপটা দেখে কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। তো সবাই আশীর্বাদ দিও, কমেন্ট করে জানিও। আর আমার প্রচেষ্টাকে তোমরা অনেক অনেক সাধুবাদ জানিয়েছো, আশীর্বাদ করেছো, সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো আবার একটা নতুন যুদ্ধ শুরু হচ্ছে মার্চ থেকে। তো সবাই পাশে থেকো, ভালোবাসা দিও। আমি আরও কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।